সতেরো বৎসর বিয়ে করেছি। যুবকরা শোনো, যাদের বউরা শ্বশুর ঘরে থাকে, যে মেয়েরা বাপ বাপ ঘরমুখী হয়, সেই সংসারে সুখ আসতে পারে না। মায়েরা শুনেলেন, বিটিকে বাপের ঘরে রাখবেন না, নিজের ঘরে, স্বামীর ঘরে পাঠান। আমার সতেরো বৎসর বিয়ে হয়েছে, এটা যদি মিথ্যা বলে থাকি আমার গাড়িতে চাপুন, কালকে জিজ্ঞেস করবেন আমার স্ত্রীকে, সতেরো বৎসরে সতেরো বারো বাপের ঘর যায়নি, হাতে গুনে চার থেকে পাঁচবার গেছে, কবে গেছে ভুলে গেছে বাপের ঘর। আপনি আমার শ্বশুরের শ্বশুর ঘরে গিয়ে জিজ্ঞেস করে আসুন, আউসগ্রাম থানা, গ্রামের নাম ভূতা, যদি বলে আমার জামাই আমার স্ত্রীর ওপরে আমার বিটির ওপরে অত্যাচার করে, আল্লাহর কসম করে বলছি, যা শাস্তি দিবেন তাই নেব। যদি বলে অত্যাচার করে, বড় কষ্ট লাগে। স্বামীর সঙ্গে কথা একটু কথা কাটাকাটি হয়েছে, কোথায় থাকবো না আমি, বাপের হয়ে যাচ্ছি, দিয়ে ব্যাগটা বগলে করে বেরিয়ে গেল। ঠিক বললাম না ভুল বললাম? এই মেয়েদের জীবনে সুখ আসতে পারে না। আপনারা ইমানদারির সঙ্গে মায়েরা ভালো করে শুনবেন আমার এই বক্তব্যটা। একটা আপনারা কি বলেন, আমরা হেনসেল বলি, আপনারা কি বলেন? হেনসেল। রান্নাঘর, রান্নাঘরে অনেকগুলো থালা বাটি হাঁড়ি কুড়ি থাকে না থাকে না? আচ্ছা, মায়েরা যখন কাজ করে তখন ঠুকাঠুকি লাগে না লাগে না? আওয়াজ উঠে না? ঠুকাঠুকি লাগে, কিন্তু আবার ম্যানেজ করে রেখে দিলে ঠিক থাকে। তো সংসার করতে গেলে স্বামী স্ত্রী একটা পরিবার, ঠুকাঠুকি লাগবে। যারা মনে করছেন আলেমদের বাড়িতে ঠুকাঠুকি স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি হয় না, তারা ভুল পথে আছেন। আমাদেরই হয়, আমাদের ম্যানেজ হয়, আর তুমি ম্যানেজ করতে জানো না। তুমি ডাঙ্গে ম্যানেজ করো, আমরা ভাষায় ম্যানেজ করি। কথাটা বুঝতে পারেননি? তুমি ডাঙ্গে ম্যানেজ করতে চাও, কিছু হলে যারা বিবির ওপরে অত্যাচার করেন তারাও শুনে যান, অত্যাচার করবেন না, ম্যানেজ করা শিখেন, ম্যানেজ। আমি এই বয়সে অনেকগুলো বিচার করলাম, আমার মাদ্রাসায় আমার অফিসে ফাইসালা করি, বিয়ের ফাইসালা, ছাড় হবার ফাইসালা, অনেক ফাইসালা করেছি। আমি অনেকগুলো দেখলাম, বেশিরভাগ দোষারোপ দেখতে পাচ্ছি কি মা, মেয়ের মা, ছেলের মা, এদের মধ্যে দোষটা বেশি। না ই বিটি বলে মেনে নিতে পারছে বৌমাকে। দেখবেন আমাদের মেয়েদের একটা রোগ আছে, মায়ের ঘর থেকে যখন শ্বশুর ঘরে যাবে, ভাইকে বলছে, ভাই তোর বউকে বলবি যেন মায়ের খিদমত করে, আর ও পেছনে গিয়ে শাশুড়িকে জাল দেয়, শাশুড়িকে এক মুঠো ভাত দেয় না। ঠিক বললাম না ভুল বললাম? তুমি গিয়ে শাশুড়িকে ভাত দাও না, আর তোমার ভাইকে বলছো যে আমার মাকে ভালো করে দেখবি। তুই যখন যেমন তোর শাশুড়িকে ভাত দিই না, তোর ভাবিও তো তোর মাকে ভাত দিবে না।
কষ্টটা খুব বুঝার আছে। আর কেয়ামত আসছে কাছে, এটা মাথায় রাখবেন। আপনি আর সামাল দিতে পারবেন না। কেয়ামত সন্নিকটে, একটা জায়গায় সামাল হবে। যে বাড়িতে নামাজ আর কোরআনের তেলাওয়াত থাকবে সেই বাড়িতে অশান্তি হতে পারে না, সেই বাড়িতে আল্লাহ দিবে, সুখ আসবে।